আসসালামু আলাইকুম রহমতুল্লাহি চশমা পরে নামাজ আদায় করা যাবে কি না এ ব্যাপারে বহু মানুষ জিজ্ঞেস করে থাকে যে চশমা পরে নামাজ আদায় করা যাবে কি না এ ব্যাপারে মনে রাখতে হবে যে চশমার ফ্রেম যদি লোহা পিতল তাম্বা সোনা চাঁদি ইত্যাদির না হয় বরং প্লাস্টিক বা কাচের হয় তাহলে এক্ষেত্রে চশমা পরে নামাজ আদায় করা যাবে এতে কোনো অসুবিধা নেই আর যদি লোহা তাম্বা পিতল সোনা চাদি ইত্যাদির চশমার ফ্রেম হয় যা সাধারণত হয় না কিন্তু যদি কেউ বানিয়ে নেয় তো নামাজ পড়া মাকরু তাহরিমি হবে সাধারণভাবে মানুষ কাচের বা প্লাস্টিকের চশমা পরে নামাজ আদায় করে এতে কোনো অসুবিধা নেই তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে সাজদা করতে গিয়ে নাক যেন মুসল্লাতে ভালোভাবে জমে যায় কেননা সাজদা করার সময় নাকের মুসল্লাতে ভালোভাবে জমে যাওয়া এটা জরুরি যদি নাক মুসল্লাতে ভালোভাবে না জমে তাহলে নামাজ শুদ্ধ হবে না সাধারণভাবে দেখা যায় যে চশমা পরিধান করে নামাজ পড়লে নাক মোশাল্লাতে জমে যায় সুতরাং এতে কোনো অসুবিধা নেই এ প্রসঙ্গে হুজর আলাহ হাজরতিয়ালতাল ফাতা বা রাজবিয়া সপ্তমতম খণ্ডের তিনশো উনিশ পেজের মধ্যে বলেছেন চশমার ফ্রেম যদি সোনা বা চাঁদির হয় তাহলে এরূপ চশমা লাগিয়ে নামাজ পড়া না যায় আর যদি সে ইমাম হয় তাহলে তার ও মুক্তাদিগণ সকলের নামাজ কঠিন মাকরু তাহারিমি হুজুর আল্লাহ স্পষ্ট বলে দিলেন যদি সোনা চাদি বা তামা পিতল ইত্যাদির হয় তাহলে এক্ষেত্রে মাকড় তেহরিমই হবে কিন্তু যদি প্লাস্টিক বা কাচের হয় তাহলে কোনো অসুবিধা নেই হুজুর ফকিম মিল্লাদ রহমতুল্লাহ তালা আলাই ফাতাবা ফেজুল রসুল প্রথম কন্ড পেয়ে আমার তিনশো পঁচাত্তরের মধ্যে বলেছেন যদি চশমা সাজদা করতে গিয়ে নাকের হাড়কে মশল্লাতে জমতে বাধা না দেয় তাহলে নামাজ নিঃসন্দেহে হয়ে যাবে আর যদি বাধা দেয় তাহলে মকরুহ তাহরিমি অর্থাৎ পুনরায় নামাজ পড়া ওয়াজিব বা অনিবার্য অনুর্বাবে হুজুর শরিয়া রহমতুল্লাহ তাল আলাই ফাতাবা আমজাদিয়া প্রথম খণ্ড পেজ নাম্বার একশো সাঁত্রিশের মধ্যে বলেছেন চশমা লাগিয়ে নামাজ পড়া জায়েজ প্রয়োজন হোক বা না হোক